সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরেকটি video নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই তো আজকে দেখাবো আমাদের ফসলের গম। তো এই তো এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। তো এই তো আমাদের ফসল, আর আমাদের ফসল হচ্ছে ব্যালকনিতে। তো দেখুন, আমরা টবে কিছু গম লাগিয়েছিলাম। তো কত সুন্দরভাবে গমগুলো তৈরি হয়েছে, আর গমগুলো একদম পেকে গিয়েছে, সোনালি একটা কালার চলে এসেছে। তো এখন আমরা গমগুলোকে কেটে নিব। তো গমগুলো কাটতে আমাকে সহায়তা করছে আমার কর্তামশাই। তো উনি গমগুলোকে খুব ভালো মতো কেটে নিচ্ছে এবং একটু ঝুড়িতে রেখে দিচ্ছে। তো দেখুন, গমগুলো খুব সুন্দরভাবে কাটা হচ্ছে। কাটার পরে গমগুলো মাড়াই হবে এবং আপনাদের দেখাবো আমরা আমাদের ফসল থেকে কতটুকু পরিমাণে গম পেয়েছি। তো এর মাঝে আমাদের গমগুলো প্রায় কাটা শেষের দিকে, দেখতেই পাচ্ছেন। তো এই তো গমগুলো কাটা হচ্ছে। আর এই গমগুলো দিয়ে আমরা কিন্তু আবারও চারা তৈরি করব এবং সে গম থেকে আপনাদের ভাঙিয়ে রুটি বানিয়ে খাওয়াবো। কেমন হতো এরকম হলে বলুন তো? তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের গমগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে মাড়াই করব। তো হাত দিয়ে আমরা মাড়াই করছি, দেখতেই পাচ্ছেন যেহেতু গমের পরিমাণ অল্প, সেহেতু হাত দিয়ে এই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। শুধু গম মাড়াই করা নয়, চাল ঝাড়া, থালাবাটি মাজা, কাপড় কাচা, ও আমাকে অনেক অনেক কাজে হেল্প করে থাকে। আর আমার দুটো বাচ্চা, আপনারা হয়তো জানেন আমার বড় বাবুটা অনেক অনেক অসুস্থ। ও চোখে দেখতে পারে না, ভালো মতো কথাও বলতে পারে না, হাঁটতে পারে না, কিছুই করতে পারে না। তো এর কারণে আমার হাজব্যান্ড সবসময় আমার পাশে থাকার চেষ্টা করে। ও অফিস থাকা সত্ত্বেও অনেক অনেক কাজে আমাকে হেল্প করে, ঘরের যাবতীয় কাজে সবসময় আমাকে হেল্প করে এবং ফেসবুকের এই কাজে আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আর ও না থাকলে হয়তোবা, ওর উৎসাহ না পেলে আমি হয়তোবা এই প্ল্যাটফর্মে কাজ করতে পারতাম না। তো আমাকে অনেকেই উৎসাহ দেয়, তো যার জন্য এই কাজ করা। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সফলতা পেতে পারি। তো এই তো এরই মাঝে আমাদের গমগুলো মাড়াই করা নেওয়া হয়ে গিয়েছে। তো গমগুলোকে ও পরিষ্কার করছে, ও একটু কুলাই নিয়ে গমগুলো ঝেড়ে নিচ্ছে, বেছে নিচ্ছে। এই তো গমগুলো আমরা পেয়ে গিয়েছি। তো দেখুন, গমগুলো ঝাড়া হয়ে গিয়েছে, গমগুলো পরিমাণ কতটুকু হয়েছে দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমাদের ফসলের গম আমরা পেয়ে গিয়েছি। তো এই তো এতটুকু পরিমাণে গম হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share করতে ভুলবেন না। আর সবসময় আমার পাশেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।